হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে রেশন কার্ডের চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ অনলাইনের মাধ্যমে করব, তার সমস্ত প্রসেস দেখব। মনে করুন আপনার বিয়ে হয়েছে, কোনো মহিলার যদি বা বিয়ে হয়ে যায় তাহলে শ্বশুরবাড়ি ওই রেশন কার্ডটা কিভাবে ট্রান্সফার করবেন সেই সমস্ত প্রসেস এই ভিডিওতে আমি দেখাবো। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যদি বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যখনই আমি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব তো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে গুগল ক্রোমটি ওপেন করবেন, তারপরে লিখে সার্চ করবেন food dot W B dot gov dot in. তো আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আসার পরে আপনারা এখানে দেখা পাচ্ছেন রেশন কার্ড। ওই রেশন কার্ড যেখানে দেখা পাচ্ছেন ওই রেশন কার্ডের উপরে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা যে কোনো একটা লেখায় ক্লিক করব। আমাদের প্রথম কাজ হবে আমরা রেশন কার্ডটা লগ ইন করব। তো আমরা যে কোনো একটা লেখায় ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমাদের এখানে এরকমই একটা লেখা দেখাবে, যেখানে সাবসিডিজ লেখা দেখা পাচ্ছেন, এটা এরকম রাখবেন। তারপরে বলছে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, যেই মোবাইল নাম্বারটা আপনার রেশন কার্ডের সাথে লিঙ্ক করা আছে এই মোবাইল নাম্বারটা আপনি দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা ওখানে দেবেন। দেওয়ার পরে প্রসিড বাটনে ক্লিক করবেন। তো প্রসিড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটা পেজ খুলে আসবে, যেখানে আপনারা দেখা পাবেন আপনাদের সমস্ত রেশন কার্ডগুলি সেইখানে শো হবে। তো এখানে আমরা দেখা পাচ্ছি এখানে প্রত্যেকটা রেশন কার্ড আমাদের এখানে দেখাচ্ছে। তো আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আগিয়ে আসব। তো নিচের দিকে আগিয়ে আসার পর এখানে আমরা দেখা পাচ্ছি চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ, যেখানে বলছে application of an individual for shifting to a new family apply form fourteen. মানে আপনি একটা ফ্যামিলি থেকে আর একটা ফ্যামিলি ট্রান্সফার হচ্ছেন, তার জন্য আপনি চোদ্দ নম্বর ফর্মটা ফিল আপ করছেন। তো এখান থেকে যেহেতু আমরা বিবাহিত মেয়েদের বিয়ের পরেই শ্বশুরবাড়ি চলে যাবে, তাই আমরা এই ফর্মটা এখান থেকে চোদ্দ নম্বর ফিল আপ করবো। তো আমরা ওই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করব। তো অ্যাপ্লাই নাও ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা লেখা চলে আসবে, যতগুলি রেশন কার্ড আমাদের ফ্যামিলির সাথে অ্যাড আছে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের রেশন কার্ড এখানে দেখাবে। তো এখানে আমাদেরকে বলছে কোন রেশন কার্ডটা আমরা অন্য ফ্যামিলির সাথে যুক্ত করতে চাইছি, তো যেই রেশন কার্ডটা আমরা যুক্ত করব, এই ছোট বক্স দেখা পাচ্ছেন, এই ছোট বক্সে ক্লিক করব আমরা। তো তারপর এখানে নেক্সট দেখা পাচ্ছেন, এই নেক্সটে আমরা ক্লিক করে পরের স্টেপে এগিয়ে যাব। তো যখনই আমরা নেক্সট মারবো, মারার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা লেখা দেখাবে। এখানে আপনারা দেখা পাচ্ছেন please enter ration card number. এখানে হচ্ছে গিয়ে যেই ফ্যামিলিতে আপনি ট্রান্সফার হয়ে যাচ্ছেন, মানে আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে আপনি যেহেতু ট্রান্সফার হয়ে যাচ্ছেন, তাহলে আপনার শ্বশুরবাড়ির আপনার স্বামী অথবা ওই ফ্যামিলির যিনি হেড অফ the family আছেন তার রেশন কার্ডের নাম্বারটা এইখানে এন্ট্রি করবেন। তারপর এখানে সিলেক্ট ক্যাটাগরি দেখা পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আপনার কার্ডটা কি ধরনের, পি ডবল এইচ না এসপি ডবল এইচ না আর কে এস ওয়াই ওয়ান, আপনার যেই ধরনের হবে আপনি সেই কার্ডের ধরনটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে সার্চ বাটনে ক্লিক করবেন। তো আমরা যখনই সার্চ বাটনে ক্লিক করব, তো আমাদের সামনে এরকম একটা লেখা আসবে, মানে যেই ফ্যামিলি আমি ট্রান্সফার হয়ে যাচ্ছি, মানে আপনি যে রেশন কার্ডটা অন্য ফ্যামিলিতে ট্রান্সফার করছেন, তো সেই ফ্যামিলির একটা রেশন কার্ডের সাথে একটা ফ্যামিলির সাথে কতগুলি মেম্বার আছে, প্রত্যেকের রেশন কার্ডগুলি এখানে শো হবে, এখানে আপনারা দেখা পাবেন। তারপর এখানে নেক্সট দেখা পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা প্রথমে দেখা পাচ্ছেন select head of the family. আপনি যেই ফ্যামিলির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছেন বা যুক্ত হতে চাইছেন, সেই ফ্যামিলির যিনি হেড আছেন আপনি এখান থেকে তানার সে নামটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখা পাচ্ছেন অ্যাড্রেস, তো এখানে আপনার অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেসটা দেবেন। এখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে পিন দেখা পাচ্ছেন, তা পিন কোডের জায়গায় আপনি যেই ফ্যামিলির সাথে অ্যাড হচ্ছেন টোটাল সেই এরিয়ার অ্যাড্রেসগুলো এখানে দেবেন, পিন নাম্বার। তো পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে পোস্ট অফিস দেখা পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদের যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখা পাচ্ছেন থানা, তো থানাটাও আপনারা সেম ভাবে সিলেক্ট করবেন। তো তারপর নিচের দিকে একটু এগিয়ে আসবেন, তারপরে মোবাইল নাম্বার চাইছে। আপনি যদি বা সেম নাম্বার রাখতে চান, যেটা প্রাইমারি নাম্বার, যেই নাম্বারটা দিয়ে আপনি লগ ইন করেছেন, তারপরে সেম অ্যাজ প্রাইমারি এখানে ক্লিক করবেন। করলে তাহলে আপনার এই জায়গাগুলো কোনো নাম্বার দেওয়ার দরকার নেই। যদি আপনি ইমেল আইডি দিতে চান তাহলে এখানে আপনার ইমেল আইডিটা দিয়ে দেবেন। তারপর নিচের দিকে এগিয়ে আসবেন। তো নিচের দিকে এগিয়ে আসার পরে এখানে একটা দেখা পাচ্ছেন ছোট চেক বক্স আছে, তো এখানে আপনি ক্লিক করবেন। করার পরে যে নেক্সট বাটন দেখা পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকমই একটা ইন্টারফেস দেখাবে, যেখানে বলছে রিলেশন উইথ Head of the family of new family, আপনি যেই ফ্যামিলির সাথে যুক্ত হচ্ছেন সেই ফ্যামিলি যিনি হেড অফ the family আছে তার সাথে আপনার কি সম্পর্ক হবে, তো এখান থেকে আপনি ক্লিক করবেন হেড অফ the family. তো ক্লিক করার সাথে সাথে তো আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশান চলে আসবে, যেখানে আপনারা দেখা পাচ্ছেন father, husband, son, son in law, brother. তো আপনাদের এই অপশানগুলির মধ্যে যেটাই হবে আপনারা সেই অপশানটা এখান থেকে সিলেক্ট করবেন। তো তারপর একদম নিচের দিকে দেখা পাচ্ছেন reason for shifting to a new family, আপনি কি কারণে অন্য ফ্যামিলির সাথে যুক্ত হতে চাইছেন এইটা আপনারা সঠিকভাবে সিলেক্ট করবেন। এখানে প্রথমে বলছে ম্যারেজ, যদি আপনি বিবাহিত হিসাবে যান তাহলে এখানে ম্যারেজ করবেন। তারপরে বলছে ডিভোর্স বা সেপারেশন, যদি আপনার ডিভোর্স হয়ে যায় তাহলে আপনি এই অপশানটা সিলেক্ট করবেন। তো আপনাদের ক্ষেত্রে যেটা হবে আপনারা সঠিক অপশানটা ওখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে বলছে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট, এখানে আপনার একটা ডকুমেন্ট প্রুফ আপলোড করতে হবে। তা এখানে আপনারা কি ডকুমেন্ট আপলোড করবেন এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যদি আপনি বিবাহিত মেয়ের ক্ষেত্রে যদি বা ট্রান্সফার করেন তাহলে আপনার শ্বশুর বাড়ি যদি বা আধার কার্ড হয়ে থাকে তাহলে আপনি এখানে আধার কার্ডটা আপলোড করতে পারেন, তা না হলে ম্যারেজ সার্টিফিকেট আপনি আপলোড করতে পারেন। যদি বা আপনার ডিভোর্স হয় তাহলে আপনার অবশ্যই ডিভোর্স সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে, তা নাহলে কিন্তু আপনি কার্ডটা ট্রান্সফার করতে পারবেন না। তো আপনাদের ক্ষেত্রে যে ডকুমেন্টটা সঠিক হবে সেই ডকুমেন্টটা এখানে চয়েস ফাইলে ক্লিক করবেন, করে ডকুমেন্টটা সিলেক্ট করবেন, করে আপলোড করবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তো যখনই নেক্সট বাটনে ক্লিক করবেন তো আপনাদের কনফার্মেশনের জন্য আরও একটি ওটিপি যাবে আপনার মোবাইল নাম্বারে। তো এখানে ছোট চেক বক্স দেখা পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, করার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। তো গেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখা পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুল। তো তারপরে আপনাদের নাম্বারে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা আপনারা এই ঘরটা দিয়ে দেবেন। তো দেখা পাচ্ছেন এখানে আমরা ওটিপিটা দিয়ে দিয়েছি। তো ওটিপিটা দেওয়ার পরে সাবমিট ওটিপিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটা মেসেজ পাবেন যেখানে দেখা পাচ্ছেন সাকসেস হয়ে গেছে। তো তারপরে আপনারা এক সপ্তাহ দশ দিন ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা ডিজিটাল রেশন কার্ড স্ট্যাটাসে যাবেন, গিয়ে আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে আপনাদের ফর্মটা কত দূরে কাজটা আগে বাড়লো। তো আশা করি এই প্রসেসে আপনি করবেন, করলে আপনার কাজটা সাকসেস হবে। তো যদি বা ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, এবং যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।